নমস্কার, কেমন আছো সবাই? আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে মঙ্গলবার, ঘড়িতে বাজে এখন চারটে চৌত্রিশ, ভোর চারটে চৌত্রিশ। ভোর বলবো না, ঠিক সকালই হয়ে গেছে। উঠে নিয়ে সকাল সকাল উঠে নিয়ে আমি স্নান সেরে ফেলেছি। এখন ঢুকেছে রায়ের বাবা, তারপরে রায় যাবে। আর রেডি হয়ে নিয়েছি, আজকে শাড়ি পরেছি। আজকে যাব মন্দিরে পুজো দিতে, জগন্নাথ দেবের মন্দিরে পুজো দিতে যাব। তো আরও সবাইকে মানে সবার সঙ্গেই কথা বলে ঠিক করা হয়েছে, সবাই যে যার মতো রেডি হয়ে নিক, তারপরে যখন বেরোবো একসঙ্গে তখন তোমাদের সবাই সবারই লুকটা দেখিয়ে দেবো। আর যে রায় অপেক্ষা করছে এখন স্নান করতে যাবে বলে, এই যে কিন্তু মুশকিল হয়ে গেছে, জল নাই। গুড মর্নিং বলো।
জল শেষ হয়ে গেছে। Good morning.
তো
তোমরা কেমন আছো অবশ্যই বলবে, আর সবাইকে শুভ বিজয় আর আমার প্রণাম নিও, আর ছোটদের ভালোবাসা।
তো চলো ওদের স্নান করে রেডি হয়ে যাক। আর মানে কালকে অনেকটা টায়ার্ড ছিলাম, এসে থেকে মানে সেরকমভাবে রেস্ট নেওয়া হয়নি, চোখগুলো এখনও টানছে। তো কিছু করার নেই, পুজো যেহেতু দিতে যাবো সেহেতু একটু সকাল সকাল উঠে তো যেতেই হবে। তো চলো সবাই রেডি হয়ে বেরিয়ে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি। এই দেখো আমরা কিছুজন রেডি হয়ে চলে এসেছি ছাদে সূর্যোদয় দেখবো বলে, কিন্তু কোথাও সূর্য দেখা নেই নাকি? এই তোদেরকে যে আগে পাঠালাম সূর্যকে ডেকে আনতে, তোরা ডাকিসনি?
সূর্য যাচ্ছে না, ডাকছিলাম, সূর্য বললো আর একটু দাঁড়াও যাচ্ছি।
আর ওই দেখো সমুদ্র, আমাদের হোটেল থেকে সমুদ্র তো দেখা যাচ্ছে, কিন্তু সূর্য ওঠেনি, মেঘ করে আছে। আমরা সবাই প্রায় মোটামুটি রেডি হয়ে গেছি, জল ছিল না না ওই জন্য একটু দেরি হচ্ছে।
তো পায়েতে দেড় লাগছে না,
এই যে আমার বান্ধবী চলে এসেছে, আমরা দুজনে সব থেকে আগে রেডি হয়েছি নাকি? খালি পায়ে কেন?
ওই জুতোটা বালি লেগে গেছে,
আর টোপাই বাবু ঘুম পাচ্ছে,
টেনে তুলে নিয়ে আসে।
টেনে টেনে তোলা হলো ওকে। আয় এদিকে সমুদ্র দেখ, সূর্য উঠছে না রে, মেঘ করে আছে না। এই যে Good morning, এই যে রেডি, পাঞ্জাবি পায়জামা পরে, এই যে উইথ রাই।
Good morning.
চলো জয় জগন্নাথ, আমরা এখন মন্দিরে যাব।
আমরা তিনজনে একই কালারের হয়ে গেছে। জয় জগন্নাথ।
এই যে সব এক এক করে রেডি হয়ে গেছে, এখন বার হচ্ছে।
সবার আগে আপনারা চালিয়ে রাখবেন না?
এরা কই, মাসিরা কই?
আমাদেরও তো লস হচ্ছে ওখানে, তো আমরা চালাই না, চালাই না রাত্রেবেলা সার্ভিস রেডি করে রাখি।
ও ডেকে এসো। সব রেডি এখন বেরোনোর জন্য।
আমরা সকালেই তো লোকের বেশি কাজ, বাইরে থেকে বাইরে থেকে বন্ধ করে দেবো, বাইরে।
অনেক দেরি হয়ে গেছে।
চলো।
পানি আসলো।
আজকে আমরা যাচ্ছি জগন্নাথ দেবের দর্শন আর পুজো করতে, আর তারপরে এই পুরীর মধ্যে যে কয়েকটি দর্শনীয় স্থান আছে সেগুলোও দর্শন করব। তো বেরোনোর কথা ছিল আর একটু আগে, কারণ ওখানে তো মন্দিরে তো লাইন পড়ে অনেক ভোর থেকে, অনেক সকাল থেকে, তাই অনেক সকাল সকালই বেরোনোর কথা ছিল, কিন্তু মুশকিল হয়ে গেছিলো, জল ছিল না। আমি তো স্নান করে নিয়েছি, তোমাদেরকে তখন বললামই। তারপরে জলের সমস্যা হচ্ছিলো, রায়ের বাবা স্নান করতে ঢুকেছিল, তো তো সেই সমস্যাটা শুধু আমাদের রুমেই নয়, ওই লজটাতেই হচ্ছিলো। মানে তার আগের দিন হয়তো জল ভরতে ভুলে গেছে কোনো রকমে, তো সেই জন্য জলের সমস্যা হওয়ার কারণে আমাদের সবারই স্নান করা মানে স্নান করতে দেরি হয়ে গেছে আর কি। তো যাই হোক, জগন্নাথ জয় জগন্নাথ বলে সবাই রেডি হয়ে নিয়ে দেখো বেরিয়ে পড়েছি। অটোতে এলাম কিছুক্ষণ, তারপর অনেকটা দূরেই আমাদেরকে নামিয়ে দিল। তো সেখান থেকে আমরা হেঁটে আসছি। এই যে অবশেষে আমরা দর্শন করলাম জগন্নাথ দেবের মন্দিরের চূড়া, ওই যে ধ্বজা উঠছে। তো এই ধ্বজা বাঁধাও একদিন আমরা দর্শন করতে আসবো। তো এখন আগে চলো মন্দিরে প্রবেশ করে আগে দেখি, লাইনটা দিই, আগে জগন্নাথ দেবের দর্শন করি, তারপরে পুজো দেওয়ার কি বন্দোবস্ত সেগুলো ওরা দেখে নেবে। তবে এই এই যে এই দৃশ্যটা কি সুন্দর, তাই না? সকাল সকাল না এলে বোঝাই যেত না। এই যে কত পায়রা এসে এখানটায় বসছে, আর সত্যি দারুণ লাগছে। ঠিক যেমন আমাদের ছাদে আমি খাবার দিতে যাই আর তখন পায়রাগুলো এসে বসে, ঠিক সেই মুহূর্তটাই আমি এখানে অনুভব করছি এখন। তো যাই হোক, চলো এখন ভেতরে যাওয়া যাক। আর মন্দিরের ভেতরে মানে এই বাউন্ডারিটার ভেতরে ঢোকা মানেই ফোনটা বাইরে থাকা। তো দেখি ফোনটা কোথায় রাখা যাক, তো সেখানে রেখে তারপরে জগন্নাথ দেব দর্শন করে আবার যখন বাইরে আসবো তখন আবার তোমাদের সঙ্গে দেখা হবে।
মন্দিরে নিরাপত্তা ব্যবস্থা কিন্তু প্রচণ্ড পরিমাণে। এই যে এখানেই দেখো না, সমস্ত সিকিউরিটি গার্ডরা লাইনভাবে দাঁড়িয়ে আছে, আর ওনাদের যারা হেড তারা এখন ওদেরকে ডিউটি বলে দিচ্ছে।
ওইদিকে নিতে হবে।
তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। আর পুজো দেওয়ার সময় তো ভেতরে মন্দির নিয়ে যাওয়া যায় না, এই ফোন নিয়ে যাওয়া যায় না। তো বেরোলাম মন্দির থেকে, এবার কিছু খাওয়া দাওয়া হবে, তারপরে এই লোকালে কিছু আছে যেগুলো মাসির বাড়ি পিসির বাড়ি, ওগুলো ঘোরাঘুরি করব। আর এখানে এই যে এখন ছবি তোলা চলছে একদম ফটোগ্রাফার দিয়ে।
এই না, আমাদের মন্দির সুন্দর নিয়ে নাও তো একটা।
হ্যাঁ, তাড়াতাড়ি চলো
এই যে আমরা এখন এখানে একটু খাওয়া দাওয়া করব,
চলো, এবার ভেতরে ঘোরাতে আগে খাওয়া দাওয়া করো, তারপরে যাওয়া হবে। কেন এইবার তাড়াতাড়ি আছে, ওইদিকে যেতে হবে, ওই যেতে হবে।
তারপরে কোথায় যাবো জানি না।
চলো আগে এখানে খাবার খাই।
রাই কই? কই তো হালকা কিছু টিফিন করে নিয়েছি, এবার আমরা বেরোবো সাইট সিনে কিছু। এখানে একটা মা লক্ষ্মীর মূর্তি আছে,
এটা গজলক্ষ্মী, গজ।
এটা একটা মা লক্ষ্মীর মূর্তি আছে, এটাই দর্শন করছি, তোমাদেরকেও দেখাচ্ছি। এটা গজলক্ষ্মী।
এখানে আর কি প্যাঁচা থাকে না, বাহন এখানে থাকে হাতি।
এই যে গজলক্ষ্মী, ওইদিকে দেখ, খুব সুন্দর মূর্তি। আমরা যেহেতু দুর্গাপুজোর পরে এসেছি আর সময়টা ছিল লক্ষ্মী পুজোর সময়, তো এখানেও পুরীতেও লক্ষ্মী পুজোর কিন্তু খুব ধুমধাম করেই হয়। আর মূর্তিগুলোও কিন্তু খুব বড় বড়। আর এখানে সমস্ত লক্ষ্মী ঠাকুরের কাছেই দেখছি একটা অন্য রকম জিনিস, যেটা হচ্ছে সমস্ত ঠাকুরই গজলক্ষ্মী, দুই দিকে দুটো হাতি বসে আছে বাহন হিসেবে। তো যাই হোক, আমরা কথা বলতে বলতে চলে এসেছি আমাদের প্রথম দর্শনীয় স্থান, সেটা হচ্ছে গৌড়বিহার, মানে গুপ্ত বৃন্দাবন দর্শন করবো এবার আমরা। লাইনে দাঁড়িয়েও পড়েছি, এসে এসে লাইন খুব একটা বড় ছিল না। আর এখানে টিকিট আছে, মানে টিকিট কাটার ব্যবস্থা আছে, আর টিকিট মূল্য হলো দশ টাকা। আর ভেতরে পার্কও আছে, পার্কের জন্য আলাদা টিকিট মূল্য। তো আমরা পার্কে যাইনি, কারণ এই সমস্ত আমাদের আরও কিছু দেখার আছে, সেই জন্য আমরা আর পার্কে গেলাম না। তো এখানে আস্তে আস্তে অনেক কিছুই দেখা যাচ্ছে, তোমরা না এলে তো বুঝতেই পারবে না। প্রথমে ঢুকে ঢুকে একটা জগন্নাথ দেবের সুন্দর মূর্তি, তারপরে এখানে কৃষ্ণ, যেহেতু বৃন্দাবন বললাম, গুপ্ত বৃন্দাবন, রাধা কৃষ্ণের একটা লীলা লীলাক্ষেত্র, সেটাও দেখা যাবে। মানে জায়গাটা এত সুন্দর, চোখে মানে নিজের চোখে না দেখলে বুঝতে পারা যাবে না। এই যে এখানে রাধা কৃষ্ণ দাঁড়িয়ে আছে মাঝখানে, আর তার চারিপাশে অষ্টসখীরা নৃত্য মানে নাচ করছে আর কি, ঘিরে, তাদেরকে ঘিরে।
গুপ্ত বৃন্দাবনে এই জায়গাটি সবার আকর্ষণ কেড়েছে, বাচ্চা থেকে বয়স্ক সবার। কি আছে? এই যে জল আছে, তার আগে তো দেখালাম তোমাদেরকে বিশাল বড় একটা মূর্তি, তার চারিপাশটা এরকম জল দিয়ে ঘেরা। আর শুধু যে জল আছে তা নয়, এরকম সুন্দর সুন্দর গাছ চারিপাশে আছে। আর এই যে এখানে শ্রী চৈতন্য প্রভু ওর একটা বিশাল মূর্তি, আর তাকে জল দিয়ে ঘেরা, আর সুন্দর সুন্দর গাছ বা কারুকার্য দিয়ে ভর্তি। আর এই জলের মধ্যেই হয়েছে আসল আকর্ষণ, সেটা হচ্ছে কি, এই যে দেখে নাও কি প্রচুর পরিমাণে মাছ, বড় বড় কি মাছ এগুলো অবশ্য আমি জানি না, বলতে পারবো না, তবে প্রচুর পরিমাণে মাছ। এই যে দেখতে পাচ্ছ কি ভালো লাগছে। আর সবাই এখানে এসে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে এই জায়গাটার আনন্দ উপভোগ করছে, তারপরে অন্য অন্য কোনো দিকে আবার যাওয়া শুরু করছে। এখানে আর একটা জিনিসও আমি দর্শন মানে দর্শন কি এখানে আর একটা জিনিস দেখলাম যে আম গাছে হয়তো কাঁঠাল ঝুলছে কিংবা মেহগনি গাছে কাঁঠাল ঝুলছে। কথাটা অনেকটা একটু হাস্যকর, তাই না? এই যে এটা হচ্ছে কদম গাছ, কিন্তু কদম গাছে কাঁঠাল ঝুলছে। এটা শুনে তোমরা আমাকে অনেকেই বলবে যে পাগল হয়ে গেছি নাকি। ওই যে দূরে দেখছো গাছগুলোতে কত মানে বড় বড় কাঁঠাল ধরে আছে। তো যাই হোক, তোমাদেরও রহস্যটা ভেদ করি, এগুলো হচ্ছে আর্টিফিশিয়াল আর্টিফিশিয়াল কাঁঠাল এরকমভাবে গাছগুলোর মধ্যে করা আছে যাতে সবার দৃষ্টি আকর্ষণ হয় যে কদম গাছেও কাঁঠাল, মেহগনি গাছেও কাঁঠাল। সেই জন্যই তোমাদের বললাম যে কদম গাছে কাঁঠাল ধরে আছে। এরপর চলে এসেছি আমরা আমাদের সেকেন্ড দর্শনীয় স্থানে, যেটা হচ্ছে পুরীর ওঁঙ্কারেরস্বর মন্দির। এখানে অন্যতম একটি মন্দির হলো একশো আটটা শিবলিঙ্গ আছে। তো সেটাই দেখতে ঢুকলাম। প্রথমে ক্যামেরা বার করার সাহস, মানে ফোনটা বার করার সাহস হচ্ছিল না, তার কারণ দেখে নিয়েছি সেই বিপজ্জনক মানে প্রাণীটিকে, বাঁদর। তো তার জন্য বার করছিলাম না। তারপরে আস্তে আস্তে সাহস করে দেখলাম না, সবাই যখন ভিডিও করছে তাহলে আমিও আস্তে করে ফোনটা বের করে ভিডিও করাটা শুরু করে দিই। তো এখানে এখানে ছোটোখাটো অনেক কিছুই মন্দির আছে। এই যে এখানে একটি রথের চাকা আছে। ওনারাই বললেন এটা নাকি আসল রথের চাকা তো জানি না কোনটা আসল নকল, তো ওনারা বললেন সেইভাবেই আমরাও মানে দেখলাম আর কি। তো এখানে আরেকটি চাকা আছে যেটা এইভাবে ঝুলন্ত অবস্থায় রাখা আছে বা এবং সেটা সবাই এখানে ঘোরাচ্ছে। কিন্তু চাকাটা প্রচণ্ড মানে ইয়ে ছিল যে একার পক্ষে নড়ানো খুবই মানে অসম্ভব ছিল। তো দেখো আমরা এখানে সবাই মিলে একসঙ্গে এসেছি চাকাটা ঘোরাবো বলে, আমি আর আমার পুচকু পাচকাগুলো, মানে ওই যে রায়, রায়ের বান্ধবী, ওরা সবাই মিলে এসেছি চাকাটাকে ঘোরানোর জন্য। তো এটাকে দেখে তারপরে আমরা যাব এখন যে একশো আটটা মন্দির শিবলিঙ্গ আছে সেখানে দেখতে। চলো আগে জোর লাগিয়ে এই চাকাটাকে ঘোরানো যাক। তো এরপরে চলে এসেছি আমরা সেই একশো আটটি শিবলিঙ্গ দর্শন করতে। ওই যে রাক্ষসের মুখটা দেখালাম তোমাদের প্রথমেই, সেই রাক্ষসের মুখের ভেতর দিয়েই ঢুকে পড়লাম এই যে এই শিবলিঙ্গ দেখতে। তো এটা আমি প্রায় শর্টসেই দেখেছি, আর সামনাসামনি এই প্রথমবার দেখছি তোমাদের সাথে আমি। আজ থেকে এগারো বছর আগে যখন এসেছিলাম পুরীতে, তখন কিন্তু এগুলো মানে এই সব জিনিসগুলো দেখিনি, মানে এদিকে আসা হয়নি না ছিল না সেটা জানা নেই। তবে এবার এসে এইসবগুলো মানে অনেক নতুন জিনিসও দর্শন হলো, পুরোনোর সঙ্গে সঙ্গে অনেক নতুন জিনিসও দর্শন হলো। শিবলিঙ্গ দেখার পরেই তারপরে বাইরে বেরিয়ে দেখো জলাশয় আছে ওখানে, তো ওখানে মাছ, কচ্ছপ, তারপরে অনেক রকম বর্দি পাখি, সেগুলো দেখার পর তারপরে আমরা বেরিয়ে পড়লাম আমাদের পরবর্তী জায়গায়, মানে পরবর্তী স্থানে যাওয়ার জন্য। আর এখানকার রাস্তাঘাটগুলো এত সুন্দর, ওয়ান ওয়ে যেহেতু, তো রাস্তার মাঝখানে খুব সুন্দর সুন্দর গাছও লাগানো আছে ফুলের, যে যদিও এখনও ফুলগুলো ফোটেনি, তবে রাস্তার আরও দুই পাশে বেশ যেহেতু দুর্গাপুজোর মরশুম তাই কাশফুলগুলো ফুটে আছে, দেখতেও ভালো লাগছে। কথা বলতে বলতে চলে এলাম আমরা জগন্নাথ দেবের পিসির বাড়ি। আর এর আগের বার যখন এসেছিলাম তখনও কিন্তু মন্দিরটা এই জলের মধ্যেই ছিল, আর যে রাস্তাটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু জল ছিল না, রাস্তাটার মানে দুই ধারে জল ছিল, জলের ওপর দিয়ে রাস্তাটা, কিন্তু এখন জলটা রাস্তাটাকে জুড়ে রয়েছে। হাঁটতে বেশ ভালোই লাগছিল। তবে মন্দিরে ঢুকেই দেখি যে ক্যামেরা করা অ্যালাউ নেই, তো সেই জন্য অ্যালাউ কোনো ক্যামেরা করলাম না। আর ওই যে দূরে একটা মন্দির দেখছো, ওটা প্রায় জলের মাঝে ডুবেই গেছে। ওটা মনে হয় যখন জল কমে আসে তখন ওখানে গিয়ে মানে পুজো টুজো হয় আর কি।
এরপর টুকটাক কিছু জায়গা দর্শন করে আমরা চলে এসেছি বৌদ্ধ মন্দিরে। তো এখানে দেখো সমস্ত পাথরের মূর্তিগুলো সুন্দর সুন্দর কারুকার্য করা পাথরের মূর্তি। তো সেই মূর্তিগুলো প্রাণ ফিরে পেয়েছে এই যে এনাদের শিল্পসত্তার কারণে। তো কিছু মূর্তি এখানে বানানো আছে আর কিছু মূর্তি এখন এই যে এনারা বানাচ্ছেন, তৈরি করছেন। তো এখানে ছবি তোলার কোনো বাধ্যবাধকতা যেহেতু ছিল না, তো সেই জন্য কিছুক্ষণ ছবি তুলে তারপরে দর্শন করে আমরা চলে এসেছি আমাদের শেষ দর্শনীয় স্থান সিদ্ধবকুলে। তো সিদ্ধবকুল জায়গাটার নামকরণ হয়েছে কী কারণে সেটা আমি যেটুকু যতটুকু জেনেছি ততটুকুই তোমাদের সামনে বলছি আর কি। তো এই যে বকুল গাছ দেখছো, এটা হচ্ছেন হরিদাস যখন এখানে নাম জপ করতেন তখন মহাপ্রভু একদিন বললেন, তখন তো এখানে পুকুর ছিল, যেটুকু আমার শোনা, পুকুর ছিল, রোদের তাপে ভক্তর কষ্ট দেখে মহাপ্রভু বললেন তোমার তো তোমার এখানে কষ্ট হচ্ছে না, তো গরম লাগছে না রোদের মধ্যে? তো তিনি বললেন হ্যাঁ হয়। তো সেই ভক্তের কষ্ট দেখতে না পেরে মহাপ্রভু ওই বকুল গাছের ডাল দিয়ে ব্রাশ মানে দাঁত মাজতে মাজতে এসে তার পরের দিন সকালে ওই ডালটা এখানেই পুঁতে দিয়েছিলেন। এই যে এইটা হচ্ছে সেই ডাল, সেটাই মানে শুনেছি আর কি। তো ওই ডালটা এখন এরকম অবস্থা হয়ে গেলেও ওই ডালটা থেকে যে গাছটা সৃষ্টি হয়েছিল সেই গাছটা যেটা তোমাদেরকে দেখালাম ঢিল বাঁধা ছিল, সেই গাছটা পুরোটা জুড়েই হয়েছে। এটা আমি যতটুকু শুনেছি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই এটা আমার শোনা কাহিনী, তবে এরও অন্য কিছু কাম গল্পও থাকতে পারে, অন্য ধরনেরও কোনো গল্প যেটা আমার শোনা নেই অবশ্যই থাকতে পারে। তো তোমরা যদি সেভাবে কেউ শুনে থাকো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো। তো বাইরে থেকে ঘুরে এসে রুমে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে চলে গেছিলাম আমরা সমুদ্রের পাড়ে। তো সমুদ্রের পাড় থেকে এসে তারপরে আমাদের দেখো এখানে ভোগ প্রসাদও চলে এসেছে, যেহেতু আমরা আজকে পুজো দিতে গিয়েছিলাম। তো ভোগ প্রসাদ আমরা এখন সবাই মিলে প্রসাদ পাবো। তো সবাই একসঙ্গে ছাদে এখানে বসে পাতাতেই সবাই মিলে একসঙ্গে প্রসাদ পাবো। এটা বেশ একটু ইন্টারেস্টিং ব্যাপার, তাই না? বেশ সবাই একসঙ্গে আনন্দ করতে করতে গল্প করতে করতে প্রসাদ পাওয়া হবে, এটাও ভাগ্যের ব্যাপার, এটা ভাগ্যে থাকা যায়। তো আমরা যেহেতু প্রসাদ নিচ্ছি তো সেই জন্য তোমাদের সঙ্গেও একটু শেয়ার করলাম। ভোগ দর্শনে কাটে দুর্ভোগ। তো মহাপ্রভু জগন্নাথের জগন্নাথদেবের প্রসাদ তো দেখে মনে হচ্ছে না এতটুকু, কিন্তু সবাইকে দেওয়ার পরও প্রসাদ রয়ে গেছিলো। তো এই প্রসাদে না আমাদের এতজনের মানে খুব সুন্দরভাবে পেট ভরে গেছিলো, প্রসাদের কণিকা মাত্রই তাই, তাই না? তো চলো সবাই এখন আমরা একসঙ্গে প্রসাদ পাই। আর ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Love you all, good night and tata.